বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারী গর্লো যদি বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারী যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়

আসবে বিজয়র আর জীবনের বিনিময় আসবে বিজয়র আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী বড় যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী বড় যদি ভয়